সেলফ মোটর সমস্যা, বাইকের জন্য সেলফ মোটর অ্যাভেলেবেল। কী গাড়ির সেলফ মোটর লাগবে? R one five, Hornet, Tiger, Pulsar, Gixxer, Royal Enfield, কী গাড়ির সেলফ মোটর লাগবে আপনার? সব গাড়ির সেলফ মোটর বাইকের জন্য অ্যাভেলেবেল ইনশাল্লাহ। Original product, hundred percent guarantee.
আসলে অনেক সময় আমাদের বাইকের সেলফ মোটরগুলো কাজ করে না, সেলফ মোটরগুলো নষ্ট হয়ে যায়। আসলে এই সেলফ মোটরগুলো আসলে আমরা কোথায় পাবো অরিজিনালটা, এটা নিয়ে আসলে আমরা টেনশনে থাকি। তো এটা বাইকের জন্য অ্যাভেলেবেল আছে, সেটা যে কোনো বাইকেরই হোক, তাই না?
হ্যাঁ, যে কোনো বাইকের।
সেটারই অ্যাভেলেবেল দেওয়া যাবে এবং সেটা সর্বোচ্চ কম দামে এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, সেটা সবসময় Bikers Zone বলে। তো আমরা আসি হচ্ছে বাইকার জোনে। বাইকার জোনের অ্যাড্রেসটা একটু বলে দাও ভাই।
Mirpur দশ ফায়ার সার্ভিসের অপর সাইডে দেওয়ান প্লাজার আঠারো নম্বর দোকান, নিচতলায় Bikers Zone.
আচ্ছা, আর মনসুরের মাথার উপর একটা নাম্বার আছে, চাইলে ওটা WhatsApp করতে পারেন বা ডিরেক্ট ফোন দিতে পারেন। আর যে সেলফ মোটরটা লাগবে সেটার জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। So thank you so much, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।